এর পরে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। আসসালামু আলাইকুম, বাংলা সম্ভারে আরো একটি নতুন ক্লাসে আপনাদের স্বাগত। রেফের পরে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। রেফের পরে কি হয় না? ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। যদিও এখন এগুলোর ব্যবহার খুব কমে এসেছে, কিন্তু আমরা আগে এভাবে লিখতাম কর্ম না, কি লিখতাম? কম্ম, ঠিক আছে? কিন্তু এই কর্ম আর কম্ম নাই, তারপরে হয়ে গেছে, তারপরে আমরা লিখলাম না ধর্ম, ধর্ম বানান এমন। তারপরে যে কর্তা মশাই, কর্তা মশাই, এই যে কর্তা বানান লিখতাম। তো তার মানে আমাদের এখানে মূল বিষয়টা কি বলছে? মূল বিষয়টা বলছে রেফের বর্ণে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না। তার মানে কর্ম বানান কি? কর্ম বানানে এই যে রেফ আছে, রেফের পরে কি একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না, একই ব্যঞ্জন, রেফের পরে কি সাধারণত একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না। তারপরে দেখেন কর্ম বানান এমন, ধর্ম বানানটা এমন, কর্তা বানানটা কি কেমন? এমন। তো তার মানে রেপের পরে ব্যঞ্জন বর্ণটা দ্বিত্ব হয় না। কিন্তু এই রুলসটা আমরা শিখি, শিখে কি করি, এই রুলসের প্রেক্ষাপটে আমরা আবার ভুল করে বসি, দেখতে মনে হয় কিন্তু একরকম না। যেমন দেখেন দৈর্ঘ্য, একটা বানান দেখেন দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য বানানে আমরা মনে করি যে ব্যঞ্জন দ্বিত্ব হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি ব্যঞ্জন দ্বিত্ব হচ্ছে? এখানে তো ঘরে ভাই, ঘয়ের পরে জফালা, এই ঘয়ের ফলে জফলার কারণে কি দ্বিত্ব হয় না। তারপরে দেখেন হর্ম, হর্ম, এই বানানটাতে দেখেন দ্বিত্ব নাই, তার মানে এইগুলো কিন্তু সঠিক এবং ব্যঞ্জন বর্ণের পরে কি হয় না, দ্বিত্ব হয় না। জর্দা বানানটা দেখেন, এখনো দেখবেন অনেক জর্দার গটিতে এভাবে লেখা, কিন্তু জর্দা বানানে কি ব্যঞ্জন বর্ণের পরে একই বর্ণ কি দ্বিত্ব হবে? একই ব্যঞ্জন দ্বিত্ব হবে না। তার কারণে এখানে কি হবে? জর্দা একটা, রেপের পরে কি একটা ডা হবে। আমি আশা করি বিষয়টা কনসেপ্ট ক্লিয়ার করতে পারছি। রেফের পরে সাধারণত একই ব্যঞ্জন, কি বলছিলাম, একই ব্যঞ্জন দ্বিত্ব হয় না। রেফের পরে কি হয় না, সাধারণত একই ব্যঞ্জন। বাংলা সম্ভারের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।